Hello friends, good morning. কেমন আছেন আপনারা? সকালবেলা ঘুম থেকে উঠেই জানালা খুলেই দেখছি ঝিরিঝিরি বৃষ্টি ঝরছে অঝোর ধারায়। এই বৃষ্টি রাত থেকে শুরু হয়েছে। আকাশ দেখে মনে হচ্ছে বৃষ্টি আজকে ছাড়ারও না। ছোটোবেলায় ভাবতাম বৃষ্টি হলে কি মজা, পড়তে যেতে হবে না, স্কুলে যেতে হবে না। আর যদি বেলায় একটু বৃষ্টি ধরে যেত তাহলে মা জোর করে স্কুলে পাঠাতো, আর তাতে তো ডবল মজা। রাস্তায় জল ভর্তি, আর তার উপর ঝিরিঝিরি যদি একটু বৃষ্টি আবার আসতো, ভিজে ভিজে স্কুলে যাওয়া, সেই সব দিনগুলোকে খুব মিস করি। কীভাবে যে কেটে গেল দিনগুলো। কিন্তু আমি বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসি। স্নান করার আগে ঘরের সমস্ত কাজকর্ম করে একবার ছাদে চলে যাব, গিয়ে একটু ভালো করে ভিজে নেব, তারপর স্নান করে নেব। কেউ কিছু বলবেও না, কেউ বুঝতেও পারবে না। এখন সময় বদলেছে, সংসার হয়েছে, আমি মা হয়েছি, তার উপর বিয়ে হয়েছে জয়েন্ট ফ্যামিলিতে। সকালের জলখাবার সেরে রান্না বসাতে যেতে হবে। বৃষ্টি দিনে ভাবছি একটু মুখরোচক কিছু বানিয়ে নিই। চলুন, ভাবছি আজকে একটু আলুরি বানাবো, আর মা আর বাপির জন্য বানাবো লঙ্কা দিয়ে বড়া, বেসনের বড়া। তার জন্য ঝটপট করে স্নান করে এসে সব রেডি করে নিয়েছি, আর কড়াইও চাপিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। সকালের দিকে রোজ আমরা জলখাবারে মুড়ি তরকারি এইসবই খাই, কিন্তু আজকে বৃষ্টির দিন বলে আজকে মনটা চাইছে একটু তেলে ভাজা খেতে। তার জন্য আমি এসেই বসিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি বেসনের মধ্যে ডুবিয়ে। আর আমার বর তেলে ভাজা খেতে ভীষণ ভালোবাসে, মুড়ির সঙ্গে তেলে ভাজা হলে তার আর কিচ্ছু চাই না। কিন্তু ছেলে হয়েছে পুরোপুরি একেবারে আলাদা, কারণ ছেলেকে তেলে ভাজাই দিই আর যাই দিই, ছেলেকে মাখার জন্য আলু সিদ্ধ কিংবা তরকারি করেই দিতেই হবে। যাই হোক, ফার্স্টে আগে বরেরটা করে দিই। ছেলে গেছে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ফুটবল খেলতে। ছেলে বলে খুব ভালো লাগে বৃষ্টির মধ্যে ভিজে ফুটবল খেলতে, তার জন্য বেরিয়ে গেছে। তো আগে ছেলের বাবার খাবার তৈরি করি, তারপর ছেলে এলে ছেলের জন্য তরকারি বানিয়ে দেবো। আমাদের বাড়িতে তো ফ্যামিলি মেম্বার অনেক, দুটো চারটে বানালে হবে না, তাড়াতাড়ি করে বানাচ্ছি, কারণ ছেলে চলে এলে আর হবে না। কারণ ছেলে যেহেতু খেলাধুলো করে, ছেলে তো তেলের জিনিস খাবে না, আর ওর যদিও ছেলেকে দিই ওর বাবা তাহলে খুব রেগে যাবে। তাই তাড়াতাড়ি করে বানিয়ে সার্ভ করে দিতে হবে। আমার হয়ে গেছে, এইটা তুলে নিলেই হয়ে যাবে। আবার এগুলোর পরে বাবার জন্য লঙ্কা দিয়ে বেসনের বড়া করে দিতে হবে। বাবা মায়ের জন্য বেসনের লঙ্কা দিয়ে বড়াও রেডি হয়ে গেছে। এরপর আমায় একটু চা বানিয়ে নিতে হবে। গরম গরম চা, আলুরি আর মুড়ি আর বৃষ্টি ভেজা দিন জাস্ট জমে যাবে। চলুন দেখিয়ে নিই কতগুলো ভেজেছি। বেশ অনেক কটা ভাজা হয়ে গেছে, আর এদিকে আমার চাও রেডি হয়ে গেছে। চলুন এবার খেয়ে নেওয়া যাক চা, মুড়ি, আলুরি। ভিডিওটা তাহলে আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক, কমেন্ট ও বন্ধুদেরকে শেয়ার করে নেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা।